আপনার কি Unsecured Loan নিয়ে সমস্যা? একটা লোন শোধ করার জন্য কি আপনি আরেকটি লোন নেবেন এরকম কথা ভাবছেন? আপনি যদি Unsecured Loan নিয়ে থাকেন তাহলে কোন কোন নোটিশ আপনার বাড়িতে আসতে পারে, কোন বিষয়ে আপনি সাবধান হবেন? নমস্কার, আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজ আমরা কথা বলবো Unsecured Loan নিয়ে, যেটা আপনাদের অনেকের চেষ্টার পরেও কেউ কেউ পাচ্ছেন না, আবার কেউ কেউ নিয়ে সমস্যায় পড়ে গেছেন। আগে আমি বলে নিই যে Unsecured Loan মানে কি। আমি কিন্তু বারবার আমার ভিডিওতে বলে থাকি যে আপনাদের কাছে যদি টাকা থাকে তাহলে অবশ্যই লোন শোধ করে দিন, আর যদি না থাকে অন্তত ভুল সিদ্ধান্তটা নেবেন না, যেটার পর আপনার জন্য আরও বড় সমস্যা তৈরি হয়ে যায়। এরকম সিদ্ধান্ত মোটেই নেবেন না। আচ্ছা, এবারে বলি যে Unsecured Loan মানেটা কি, যেটা নেওয়ার জন্য আপনার বাড়ি, জমি অথবা গাড়ি কোনো সম্পদ মর্টগেজ হিসাবে রাখতে হয় না, সেইটাকে Unsecured Loan বলে। আচ্ছা, সবচেয়ে কমন যদি আমি Unsecured লোনের কথা বলি তাহলে সেটা হলো Personal Loan যেগুলো হয় সেইটা হচ্ছে Unsecured Loan. যেমন বিজনেস লোন হয়ে গেল, এডুকেশনাল লোন হয়ে গেল, আর ক্রেডিট কার্ডের যে লোনগুলো হয় সেই লোনগুলো হয়ে গেল, এইগুলো হচ্ছে Unsecured Loan. হ্যাঁ, আচ্ছা, অনেক সময় মানুষের এরকম প্রবলেম হয়ে থাকে যে অনেক সময় সিসি লিমিট যেগুলো হয়ে থাকে সেগুলো অনেক সময় শেষ হয়ে যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে ওভার ইউজও হয়ে যায়। এগুলো কিন্তু সবই Unsecured Loan ক্যাটাগরির মধ্যেই পড়ছে। এবারে আসবো ক্রেডিট কার্ডের কথায়। Unsecured লোনের ক্ষেত্রে সবচেয়ে রিক্সি জিনিসই হলো ক্রেডিট কার্ড। আচ্ছা, রিক্সি কেন বললাম সেটা একটু আপনাদের বলি। প্রথমে আপনাকে যেটা বলবে সেটা ওরা বলবে যে 50 ডেজের জন্য আপনাদের ইন্টারেস্ট ফ্রি। শুনে আপনাদের খুবই ভালো লাগবে, কিন্তু এখান থেকেই মেন চ্যালেঞ্জ স্টার্ট হয়। হিডেন চ্যালেঞ্জ যেগুলো হয় এখান থেকে স্টার্ট হয়। মিনিমাম ডিউ ট্রিপ যেগুলো হয় সেটাও এখান থেকে স্টার্ট হয়। অনেকে ভাবে যে মিনিমাম ব্যালেন্স দিলেই চলবে, কিন্তু বন্ধুরা এটা মিনিমাম ব্যালেন্স না, এটা হলো মিনিমাম ডিউ। আর মিনিমাম ডিউ দিলে আপনাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা মূল টাকা থাকে সেটা কিন্তু একদমই কমে না। আপনি 10 লাখ টাকায় ক্রেডিট কার্ড বিলে মিনিমাম ডিউ দেন, এক্ষেত্রে হাজার হাজার টাকা দিলেও সেই টাকা মোস্টলি ইন্টারেস্ট প্লাস পেনাল্টি হিসাবে চলে যায়, মূল 10 লাখ টাকা কিন্তু 10 লাখ টাকাই থেকে যায়। আচ্ছা, এবারে আসছি 50 ডেজের ফ্রি ইন্টারেস্টের কথায়। ব্যাংক অথবা nbfc যে কোম্পানিগুলো হয় সেগুলো 50 ডেজের ফ্রি ইন্টারেস্ট কেন দেয়? কারণটা হলো, একবার যদি আপনি রিপেমেন্ট সার্কেল বা ইএমআই ট্রিপের মধ্যে আটকে যান একটা যদি ইএমআই মিস হয় বা একটা যদি মিনিমাম ডিউ যেটা আপনি না দেন, তখন ওরা বেশ কিছু পার্সেন্টেজ পর্যন্ত ইন্টারেস্ট রেটটা বাড়িয়ে দেয়। আর ইন্টারেস্ট রেটটা বাড়িয়ে দিলে কী হবে, আপনার পেনাল্টি অ্যাড হবে, প্লাস চার্জেস অ্যাড হবে, তখন কিন্তু আপনি ডেবিট লপের মধ্যে আটকে যাবেন। এক লোন শোধ করার জন্য আর এক লোনকে আপনি বেছে নেবেন। এইভাবে চেন হিসাবে যদি চলতে থাকে তাহলেও কিন্তু শেষ হবে না লোন দেওয়া। আচ্ছা, এবারে আমি বলবো যে সেকশান 138 এর আন্ডারে যে চেক বাউন্সের কেস হয় সেই কেসটা কখন হয়। আচ্ছা, ক্রেডিট কার্ড বা পার্সোনাল লোনের ক্ষেত্রে মোস্টলি চেক বাউন্সের কেস হয় না, কারণ চেক না নিলে 138 চেক বাউন্সের কেস হয় না। অনেকের ক্রেডিট কার্ডে ইসিএস ম্যান্ডেট থাকে, কিন্তু কি বলুন তো, ক্রেডিট কার্ড ডিফল্টে ইউজুয়ালি পেমেন্ট অথবা সেটেলমেন্ট অ্যাক্ট অ্যাপ্লাই করাটা কিন্তু কঠিন হয়ে পড়ে, কারণ এটা ক্লাসিক ইসিএস বাউন্স লোন ক্যাটাগরিতে পড়ে, কিন্তু এটা স্ট্রং হোল্ড হিসাবে করে না। আচ্ছা, এবারে আসবো ডিফল্ট হলে ব্যাংক অথবা nbfc যে কোম্পানিগুলো থাকে তারা কি করে। তারা আপনার কাছে রিকভারি এজেন্ট পাঠিয়ে দেয়, আপনার বাড়িতে চলে আসে রিকভারি এজেন্টরা, আপনাদেরকে নানান রকম হ্যারাসমেন্ট করে আর মেন্টাল হ্যারাসমেন্টও করে। আচ্ছা, কিন্তু মনে রাখবেন এদের এইভাবে হ্যারাসমেন্ট করার কিন্তু কোনো লিগাল রাইট নেই। এবার বলি যে এজেন্টরা যদি বাড়িতে আসে আপনি কি করবেন। যদি কোনো এজেন্ট বাড়িতে আসে তাহলে ফার্স্ট তাকে জিজ্ঞাসা করুন, আপনার কাছে কি হোম ভিজিট লেটার আছে, আপনার আইডি কার্ডটা আমাকে একটু দেখান। যতক্ষণ না সে আপনাকে লেটার আর আইডি কার্ড না দেখাচ্ছে তার সাথে কিন্তু আপনি কথা বলতে বাধ্য নন। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা যেটা সবসময় মাথায় রাখবেন যে কোনো অ্যাডভোকেট কিন্তু আপনাকে ফোন করে হুমকি দেয় না, তাদের কাজ হলো শুধু লিগাল নোটিশ সেন্ড করা, তাদের কাজ কিন্তু কল করে হ্যারাসমেন্ট করা নয়। এবারে আপনাকে বলবো যে কোন কোন নোটিশ আপনার বাড়িতে আসতে পারে। Loan default বা আনসিকিওর লোনের ক্ষেত্রে আপনার কাছে যেগুলো আসতে পারে সেগুলো হলো হোয়াটসঅ্যাপে আপনার কাছে নোটিশ আসতে পারে, অথবা এসএমএসে নোটিশ আসতে পারে, রিকল নোটিশ, আরবিট্রেশনের নোটিশ, demand notice. আর চেক বাউন্সের ক্ষেত্রে সেকশন 138 এনআই অ্যাক্টের আন্ডারে আপনার কাছে নোটিশ কিন্তু আসতে পারে। যদি আপনার কাছে কোনো নোটিশ এসে থাকে তাহলে আপনি যদি নোটিশটা দেখে কনফিউজ হয়ে পড়েন, আপনার যদি ফেক বলে মনে হয়, প্যানিক করবেন না, আপনি নোটিশটা আমাদেরকে দেখাতে পারেন কমেন্টে আপনারা আমাকে জানাতে পারেন, অথবা কোনো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে তার হেল্প নিতে পারেন। ভুল লোন সেটেলমেন্ট বা ডেবিট লবে পড়ে জীবন আরও কঠিন করবেন না। সঠিক অ্যাডভাইস নিন, সঠিক পথে থাকুন, সেফ থাকুন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।